আগামীকাল আমাদের যে কর্মসূচি থাকে সাতই নভেম্বরে, এই দুর্বিনীত দুঃশাসনের ছোবলে, বিষাক্ত ছোবলে আজকে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এই কারণে আমাদের জাতীয় নেতৃবৃন্দ তাদের যে কর্মসূচি যারা রয়েছেন তারা বা অন্য কোনো কর্মসূচি এরই এই এই সমস্ত কারণে এরই যে সরকারের যে নিষ্ঠুর নির্দয় নিপীড়ন এর প্রতিবাদে কালকে আমাদের কর্মসূচি স্থগিত থাকছে। মাজারে যাওয়ার যে কর্মসূচি সেই কর্মসূচি স্থগিত থাকছে। আমি এই বিষয়টি আপনাদের মাধ্যমে সারা জাতিকে আমরা জানালাম। বন্ধুরা আমার, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং গতকাল এবং আজকে যে অবরোধ পালিত হয়েছে, আমাদের শান্তিপূর্ণ অবরোধ, যে অবরোধে বারবার আমরা আমাদের নেতাকর্মীদেরকে সতর্ক করেছি, কারণ অত্যন্ত পরিকল্পিতভাবে নানা ধরনের নাশকতা করে বিএনপির নেতাকর্মীদের নামে মামলা দেওয়া এবং গ্রেপ্তারের হেডিক চলছে। তাই বন্ধুরা আমার, আমি এই কারণে বলেছি এখনো আগামী সকাল পর্যন্ত আমাদের যে অবরোধ, সেই অবরোধে আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা সড়কে বা বিভিন্ন জায়গায় আপনারা অবস্থান করবেন, আপনারা শান্তিপূর্ণভাবে সেখানে মিছিল করবেন। আপনাদেরকে নানাভাবে উস্কানি দিবে, সেই উস্কানিতে পা দেবেন না। এখন পর্যন্ত আপনারা এবং দেশের জনগণ, দলের নেতাকর্মী এবং সমমনা দলগুলো, তারা যে দৃঢ়তা নিয়ে, যে সাহসের সাথে এই দুর্বিনীত দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে অবরোধ পালন করার জন্য দলের সংগ্রামী ভারপ্রাপ্ত মহাসচিব, যিনি সারা দেশকে গণতন্ত্রের পক্ষে আজকে ঐক্যবদ্ধ করেছেন, তার পক্ষ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। দেশের জনগণ এবং সংশ্লিষ্ট সকলকে আমি আবারও বলছি, জনাব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।